আপনারা সকলেই জানেন যে আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন আগামীকাল 25 তারিখ বাংলাদেশে 11টা 55 মিনিটে, উনি 11টা 55 মিনিটে ওনার আগমন ঘটবে, এয়ারপোর্টে ল্যান্ড করবে। তারপরে কুড়িল বিশ্ব রোড 300 ফিটে তাকে সংবর্ধনা দেওয়া হবে। আমরা প্রত্যাশা করছি যে বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে কোনো নেতার যদি স্বাধীনতার পর সংবর্ধনা হয়, এটা হবে সবচেয়ে বৃহৎ এবং জনবহুল সংবর্ধনা, যেটা বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টি করবে। আমরা হাইমচর থেকে একটা লঞ্চ নিয়েছি, বোগদাদিয়া, আমরা প্রায় 1000 থেকে 1200 লোক নিয়ে আমরা সেখানে যাচ্ছি। চাঁদপুর থেকে প্রায় 50,000 লোকের মতো যাবে। আমরা প্রত্যাশা করছি তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। মানিক ভাই, আমরা যখন ঢাকা যাব, চাঁদপুরের সকল লোক আমাদের টার্মিনাল থেকে, ঢাকা সদরঘাট থেকে আমাদেরকে রিসিভ করবেন। তো আমাদের যে কথা ছিল, লক্ষণীয় উদ্দেশ্য কথাটাই ছিল এরকম যে বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ স্বদেশ প্রত্যাবর্তনে কোনো রাজনৈতিক নেতাকে যদি সংবরণ করা হয়, বরণ করা হয়, তাহলে এটা হবে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটা গণসমাবেশ। গণসমাবেশ বললে ভুল হবে, এটা হবে বাংলাদেশের ইতিহাস, নতুন ইতিহাস। সুতরাং আগামী দিনে তারেক রহমানকে সকলের কাছে প্রত্যাশা, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। তারপরে 31 দফা বাস্তবায়ন হবে। 31 দফা বাস্তবায়ন হলে গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্র, ধর্মীয় মূল্যবোধ সব কিছু রক্ষা পাবে, এই প্রত্যাশা করছি। সকলে সুশৃঙ্খল পরিবেশ বজায় রেখে যাবেন এবং আসবেন, সেটাই প্রত্যাশা করছি উত্তর আলগী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। আপনাদেরকে ধন্যবাদ কালবেলা এবং আলোর পক্ষে ধন্যবাদ।
আপনার নাম এবং সাংগঠনিক পরিচয়টা?
আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, 2 নং আলগী উত্তর ইউনিয়ন বিএনপি এবং তথ্য ও যোগাযোগ বিষয়ক সম্পাদক হাইমচর উপজেলা বিএনপি, সাবেক জেলা ছাত্রদলের আইন বিষয়ক সম্পাদক, ল কলেজ শাখার সাবেক নির্বাচিত সভাপতি।